তো আজকের সহজ প্রশ্ন, কোন ফল কোনোদিন পাকে না?
কাঁচা কলা।
না হবে না, একটু ভেবে চিনতে বলো।
কোন ফল সহজে পাকে না? পারবো না।
কোন ফল কোনোদিনও পাকে না?
পারবো না।
তো গাইস বলছে পারবো না, এবার তোমরাই কমেন্ট বক্সে বলো। তো আজকের সহজ প্রশ্ন, কোন শাড়ি পরা যায় না? তাড়াতাড়ি বলতে হবে কিন্তু, কোন শাড়ি পরা যায় না, একটু ভাবে চিনতে দেখো।
পারলাম না।
তো গাইস পারছে না, এবার তোমরা কমেন্ট করে বলো। গালে মুখে লাগায় না আবার ঠোঁটে লাগায়, কি জিনিস?
লিপস্টিক।
ও গাইস বলে দিয়েছে উত্তরটা, যাই হোক তোমরা কমেন্ট করে বলো ঠিক না ভুল। তো আজকের সহজ প্রশ্ন, শিয়ালের নাম দিয়ে কোন স্টেশন হয়?
ও রে পারবি তো বল।
তো আজকের সহজ প্রশ্ন, কোন ফুল সবাই খেতে ভালোবাসে?
কোন ফুল সবাই খেতে ভালোবাসে?
তাড়াতাড়ি বলতে হবে কিন্তু।
পারবো।
তো গাইস বলছে পারবো না, এবার তোমরাই কমেন্ট বক্সে জানাও। তো আজকের সহজ প্রশ্ন, কোন গ্রামে মানুষ থাকে না?
এমন আমার গ্রাম থাকে ওই গ্রামে মানুষ থাকে না।
হ্যাঁ।
কঠিন একটা প্রশ্ন, আমি এটা পারবো না এটা।
তো গাইস বলছে পারবো না, এবার তোমরাই কমেন্ট করে বলো। তো আজকের সহজ প্রশ্ন, একটা মানুষের শরীরে কয়টা হাড় থাকে?
একটা মানুষের শরীরে কয়টা হাড় থাকে?
হ্যাঁ।
মানুষের শরীরে পারবো না এটা।
তো গাইস বলছে পারবো না, এবার তোমরা কমেন্ট বক্সে বলো। তো আজকের সহজ প্রশ্ন, একটা মানুষের শরীরে কত শতাংশ রক্ত থাকে?
কত শতাংশ রক্ত থাকে?
হ্যাঁ।
এটা নব্বই শতাংশ।
তো গাইস নব্বই শতাংশ বলছে, উত্তরটা ঠিক না ভুল কমেন্ট করে জানাও। তো আজকের সহজ প্রশ্ন, মানুষ কথায় মারা যাওয়ার পর জীবিত থাকে?
স্বর্গে।
স্বর্গে। তো গাইস উত্তরটা স্বর্গে বলছে, উত্তরটা ঠিক না ভুল তোমরা কমেন্ট করে জানাও। তো আজকের সহজ প্রশ্ন, উত্তর দিনাজপুর জেলার থানা কয়টি আছে?
উত্তর দিনাজপুর জেলায় থানা কয়টি আছে?
হ্যাঁ।
উত্তর দিনাজপুর জেলায় পাঁচটি।
তো গাইস পাঁচটি বলছে, উত্তরটা ঠিক না ভুল তোমরা কমেন্ট করে জানাও। তো আজকের সহজ প্রশ্ন, কোন জায়গায় বড়লোকও বাটি নিয়ে দাঁড়ায়, গরিবও বাটি নিয়ে দাঁড়ায়?
এমন কোন জায়গায় আছে আবার বড়লোকও গরিবও? আমার মনে হয় কাজ করতে গেলে।
তো গাইস উত্তরটা ঠিক না ভুল তোমরা কমেন্ট করে জানাও। তো আজকের সহজ প্রশ্ন, কি জিনিস জন্ম থেকেই বুড়া?
জন্ম থেকে বুড়া?
হ্যাঁ, ওই জিনিসটা জন্ম থেকেই একদম বুড়া হয়ে আছে।
হুম, না পারবো না।
পারবো না তো।
তো গাইস বলছে পারবো না, এবার তোমরা কমেন্ট করে বলো। তো আজকের সহজ প্রশ্ন, দিনে থাকে দুপুরে নাই, রাতে থাকে সকালে নাই।
দিনে থাকে দুপুরে নেই, রাতে থাকে সকালে নেই।
হ্যাঁ।
সকালে নেই, এটা কি হবে, মানে পারবো না এটা।
তো গাইস বলছে পারবো না, এবার তোমরা কমেন্ট করে বলো। তো আজকের সহজ প্রশ্ন, গোসল করার পর কি ছোট হয়ে যায়?
কি ছোট হয়ে যায়? গোসল করা কি ছোট হয়ে যায়? শরীরের লোম।
তো গাইস উত্তরটা ঠিক না ভুল তোমরা কমেন্ট করে জানাও। তো আজকের সহজ প্রশ্ন, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, কে এমন আছে যে দুটোই দেয়?
ডিম আর দুধ।
হ্যাঁ,
সাপ।
সাপ। তো গাইস উত্তরটা ঠিক না ভুল তোমরা কমেন্ট করে জানাও।